Hello everyone, welcome back to our channel Akash Papri.
Hello everyone to our channel Akash Papri. আমি গুড মর্নিং বলতে গেছিলাম।
কেমন হয়ে গেল দাঁড়াও, না না বলিনি, বলতে যাইনি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
তো গুড ইভিনিং।
হ্যাঁ,
আর সন্ধ্যের থেকে আজকের ভিডিওটা শুরু করলাম। আজকে সারাদিন খুব বোরিংভাবে কেটেছে, কিন্তু কাজের অনেক চাপ ছিল। হয়তো মনে হয় দেখে কাজটা ঘরে বসে বসে বা কোনো খাটনি নেই, কিন্তু এর পিছনে অনেক খাটনি আছে, অনেক সময় লাগে।
আমি তো সেই জিম থেকে আসার পরে বসেছি, মাঝে দুবার রেস্ট পেয়েছি। দুবার বলতে একবার ভাত খাওয়ার সময়, ভাত খেয়ে উঠে আবার বসেছি কাজে, আবার একটু পরে পাপড়ি বোধহয় স্নান, তুমি স্নানে গেছিলে না?
ওই তো কাছাকাছি
আর দু একটা জিনিস কাছাকাছি ছিল, সেই টাইমটা আমি সোনামার পাশে একটু শুয়েছি যাতে সোনামা উঠে গেলে আমি ওর গায়ে হাত রাখতে পারি, কিন্তু ততক্ষণে আমি ঘুমিয়ে গেছি। পাপড়ি এসে আমাকে ডেকে দিয়েছে। তো ডেকে দিয়েছে, হয়তো ডাকতো না, আমি বুঝতে পারছি ও আমাকে ডাকতো না, কিন্তু কিছু করার নেই, কাজটা আছে, এর জন্য আমাকে ডেকে দিল।
কাজ তখন করতে হবে।
যাই হোক, কাজ কমপ্লিট হলো আপাতত, একটু ফ্রি রিল্যাক্স করি একটুখানি, আধ ঘন্টা এক ঘন্টা।
ও একটু বাইরে ঘোরাঘুরি করবে আর আমি সোনামার কাছে শুয়ে থাকবো।
আজকে সারাদিনই সকালবেলা জিম থেকে আসার পরে সারাদিনই ঘরের মধ্যে, তাই না বলো?
হ্যাঁ,
তুমি একটু সোনামার কাছে থাকো, আর রাত্রেবেলা আমি মানে এডিট ফেডিট আবার কাজ যেগুলো আছে, আর ভাবছি কালকে সকালবেলা না একটু লেটে জিমে যাবো, 10টা 11টার দিকে জিমে যাবো।
কেন কেন
গুড্ডুর কালকে পড়ানো আছে, আর
একসঙ্গে যাবার জন্য?
তিনজন একসঙ্গে যাবো, নাহলে আমাকে একা যেতে হবে।
ও আচ্ছা আচ্ছা,
তো এইটা একটা ব্যাপার। আর হচ্ছে বললো যে ওই টাইমটা নাকি একটু ফাঁকা থাকে, তো আমি কালকে 6:30টার মধ্যে উঠে ভিডিওর কাজ বা যা আছে সব রেডি করে নেবো, দিয়ে কমপ্লিট করে দিয়ে তারপরে জিমে যাবো, তাহলে আর চাপটা থাকবে না।
ওকে ওকে।
তো বাড়ি এসে ফ্রেশ ট্রেশ হয়ে আবার যেটুকু কাজ থাকে সেগুলো করে নেবো। তো এই হচ্ছে ব্যাপার। তো কী করবো তুমি এখন?
তো এই তো আমি একটুখানি আসছি বাইরের থেকে, ওই সাইড থেকে আমি এসে, তুমি একটু দাঁড়াও এক মিনিট, বাড়ির ভিতর থেকে একটু ঘুরে আমি আসছি। আর তারপরে তোমরা দেখতে থাকো কন্টিনিউ ব্লগটা। জামা কাপড় তুলতে হবে, একটা তুলে নিই, ততক্ষণ ওইখানে থাকুক।
কিন্তু একটা ও ভালো কথা বলছি, আমার জিমের প্যান্টটা ধুয়ে দিয়েছিলাম না আজকে, প্যান্টটা শুকায়নি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রোদ এখানে তুমি যেখানে মেলেছো হয়তো রোদ পায়নি, ছিল সবসময় তো এক জায়গায় রোদ বসে থাকে না, তো যখন যখন যেখানে যেখানে রোদ থাকে সেখানে সেখানে মেলে দিলে শুকিয়ে যেত।
রাত্রে কি ফ্যান লাগা থাকলে শুকাবে? আর এখানে রোদ ছিল, খুব কড়া রোদ ছিল, আমি প্যান্ট উল্টেও দিয়েছি।
আর আমি যেগুলো কেচেছি সেগুলো শুকায়নি, কিন্তু অনেকটাই তাও টেনেছে। এই যে এখন জামা কাপড়গুলো তুলবো। দেখো তো তোমার প্যান্টটা শুকিয়েছে নাকি
হ্যাঁ অনেকটা শুকিয়ে গেছে, কিন্তু হ্যাঁ না এখানে হালকা ভিজে আছে।
ভিজা। যেখানে যেখানে রোদ ছিল তুমি যদি আবার বাড়ির ভিতরে মেলে দিতা, এখানে তো পরে আর রোদ পড়ছিল না। আর
টি শার্টটা নিয়ে ওইদিকে রেখেছিলাম, পরে প্যান্টটা রাখলে ভালো হতো,
কই টি শার্টটা তো আমি নিয়ে গেছি ভিতরে।
ওইখানটা আমি নেড়ে দিয়েছিলাম।
ও তো এই যে আজকে এই বেডশিটটা কেচেছিলাম, আর আমার এই নাইটি, তারপরে না ওগুলো কাঁচাই তো, এইটা বাইরে ছিল।
একটা কাচলে দুটো কাচতে হচ্ছে, এইটা আরেকটা আছে ওইখানে, এই ঘরে, ওইটা তো, ওটা তো কোল বালিশের।
কোথায়? ওহো, এর কি কোনো যুক্তি? আমার তো মনেই নেই, আমি ভেবেছি এইটাই সেটা, তো ঘরের মধ্যে আর একটা ছিল। ঠিক আছে কালকে কেচে দেবো।
ঠিক আছে,
আর কত বেডশিট জমে রয়েছে তুমি জানো?
করে ধুতে হবে।
প্রত্যেক দিন এক এক করে ধুতে হবে।
এক কাজ করবো কি, এতগুলো বেড শিট কাচার দরকার নেই, লন্ড্রিতে দিয়ে আসি।
কি না কাচতে হবে, কাচতে তো হবে না।
কেন ওরা কেচে কেচে দিয়ে দেবে।
অনেক বেডশিট জমে রয়েছে, সবগুলো জমে রয়েছে। ঘরে শুধু একটা বেডশিট তোলা রয়েছে এখন বর্তমানে, 5-6টা বাইরে রয়েছে।
এই যে আমার সোনা মাম্মা উঠে পড়েছে ঘুম থেকে। সবাইকে গুড ইভিনিং বলো মাম্মা, বলো গুড ইভিনিং, আমি ঘুম থেকে উঠে পড়েছি। আমি সেই যে স্নান করে কিছুক্ষণ খেলা করে দুধু খেয়ে ঘুমিয়েছি, আর উঠিনি। বলো আমি অনেক লম্বা ঘুম দিয়েছি মাম্মা, তাই না? বলো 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 গুড ইভিনিং। ও কিন্তু ফোনের দিকে তাকাচ্ছে, কিন্তু ফোন নেব সেখানেই তাকাবে, যে প্রান্তে নেব সে যেখানে ফোন নেব আদরছিনি মাম্মা সেখানেই তাকাবে। এই দেখো, এই দেখো, মাম্মা, মাম্মা রে, মাম্মাটা কই আমার? এটা কে এসছে ঘরে দেখো তো।
আমার মামা কই? আমার মামা কই?
হাসি উঠেছে এতক্ষণে।
আমার সোনা মামা কই? সোনা মামা ঘুম থেকে উঠে গেছে। কই? এই যে মামা, এই যে মামা, এই যে আমার মামা কই? আমার সোনা মামা কই?
দুপুরে একবার খাওয়া দাওয়া করেছিলাম, আর তারপরে তরকারি আমার জন্য যেটা রান্না হয়েছিল মাছ দিয়ে আর হালকা করে পাতলা করে, তো সেটা আরও কিছুটা রয়ে গেছে, তাই ভাবলাম যে এক চামচ ভাত আবারও খেয়ে নিই। আর ওদিকে বাইরে অন্ধকার হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর সোনামা ঘুম থেকে উঠে পড়েছে, ওকে ভালো করে ফ্রেশ ট্রেশ করে আবার একটু ক্রিম মাখিয়ে সুন্দর করে সাজুগুজু করিয়ে দাদু ঠাম্মির কাছে দিয়ে আসলাম। ও ওই ঘরে খেলা করছে, আর আমি এখন খেয়ে নেবো। আর এর মধ্যে দেখো গাজর, তারপরে আলু পটল আরও অনেক কিছু দেওয়া হয়েছিল। আমার খুব ভালো লাগে এরকম হালকা পাতলা তরকারি, বেশি করে সবজি টবজি দিয়ে ঝোল ঝোল করে খেয়ে নিচ্ছি। ওদিকে তোমার দাদাভাই একটু বাইরে গেছে, বাইরে একটু ঘোরাঘুরি করতে, কারণ ও সারাদিন আজকে ঘরের মধ্যেই বদ্ধ ছিল কাজকর্মের জন্য, মানে ভিডিও আপলোড এসবের জন্য, এডিটের জন্য ঘরের মধ্যেই বদ্ধ হয়েছিল। তো সেই কারণে একটু বাইরে থেকে ঘুরে আসলে একটু ফ্রেশ লাগবে। আর খাওয়া দাওয়া সেরে একটু থালাগুলো মেজে রাখলাম। আর এখন একটু দুটো বোতল ফাঁকা হয়ে গেছিলো, এই বোতল দুটোতে জল ভরে রাখি। আর তারপরে চলো তোমাদের সঙ্গে শেয়ার করবো আমাদের বাড়িতে রাতে কি রান্না হচ্ছে। রাতে নর্মালি ডাল ভাতই রান্না হবে।
এটা কে এলে? এটা কে এলে? কে এটা? কে? বাবার বুকের উপর উঠেছো তুমি? কে এটা? কে রে এটা? কে রে এটা? আদর্শিনী, আদর্শিনী, উলি বাবালি।
আচ্ছা মাম্মা,
চলো আমরা একটু বাইরে থেকে ঘুরু ঘুরু ঘুরে আসি, চলো। মাম্মাম ঘুম থেকে উঠলো, চলো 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 চলো। মাম্মা মাম্মা মাম্মা, ও মাম্মা মাম্মা মাম্মা, ও মাম্মা মাম্মা মাম্মা, ও সোনা মাম্মা মাম্মা। হাত খায় না মা, হাত খেতে নেই, হাত খেতে নেই। আদর করো না মাম্মা, উলি বাবা উলি বাবা উলি বাবা, আদর করো আমাকে, আদর করো পা দিয়ে আমাকে আদর করো। আহা আহা, ওলি বাবালি, আমার মাম্মাটা কখন ঘুমাবে, কত খেলবে। ব্যা ব্যা ব্যা, কোথায় ভ্যা? তুমি দেখেছো কোনোদিনও ভ্যা? তুমি ভ্যা হাম্বা কিচ্ছু দেখোনি। কবে দেখবা? ডগি দেখেছো তুমি? ডগি শুধু তো পুষি ক্যাটকে দেখেছো, পুচি ক্যাটকে। মাম্মা, আদর্শিনী আমাকে মেরেছে।
আমার সোনা মামা কই? আর কথা বলবো না, ক্যামেরা দেখে বলেছে। চলো।
একটু আগে যা সিন করলো বলো ভিতরে আসার জন্য।
কি করলো বলো?
আমরা মশারির মধ্যে ঢুকে গেছি বিছানা করে, আর মা ছিল মার কোলেও বাইরে রয়েছে। তো এমনি আমরা নর্মালি সবাই থাকলে তো কোনো ব্যাপার না, ঠাম্মির কোলে থেকে হাসবে খেলবে। আর ওর এটা অভ্যাস হয়ে গেছে, আর এটাও জানে যে এখন মা বাবার সঙ্গে আমি শোবো। আর মশারির মধ্যে আমরা ঢুকে গেছি আর ও ঢোকেনি, আর অমনি ওর মুড সিরিয়াস হয়ে গেছে, এখনো কেন আমাকে নিচ্ছে না। তো তারপরে মানে মা ওইদিকে যাচ্ছে, চলে যাচ্ছে, আর কান্না শুরু করে দিয়েছে, আর ঠেলছে এইদিকে, যে এইদিকে ঢোকার জন্য ছটফট ছটফট করছে মারকল থেকে এখানে আসবে, আর দিচ্ছে না, আর ওইদিকে বেরিয়ে চলে যাচ্ছে আর কান্না করছে।
মানে এমন সিনটা দেখে যে ও আসার জন্য পুরো, মানে এইটুকু মানুষ কি করে বোঝে যে আমি ওখানে থাকি মা বাবার সঙ্গে, আমাকে এখন যেতে হবে, আর পুরো কান্না করছে।
মানে মশারি টানানোটা হলো তারপর থেকে শুরু হয়ে গেছে।
হ্যাঁ, তারপর থেকে আমরা ভিতরে, আমরা যদি বাইরে থাকতাম তাহলে হয়তো ওরকম করতো না। আর ভিতরে আসার যেই আমি নিলাম, আর তারপরে হাসি, ওরে হাসি, পুরো মুড চেঞ্জ, মুড।
এটা মাকে দেখে হাসি,
আর তারপরে যেই আমরা আবার পরীক্ষা করলাম যে ব্যাপারটা কি শিওর, তো মা যেই নিতে গেছে আর যাচ্ছে না, পিছায় পিছন দিকে ঠেলা দিচ্ছে, যে হাত বাড়িয়েছে পিছনে ঠেলা দিচ্ছে যে আবার তোমাকে নিয়ে যাবে।
পিছন দিকে এরকম ঠেলা দেয়,
তো সে হাসছে, আমার কোলে বসে বসে হাসছে যে চলে এসছি।
আর মা বাইরে থেকে কথা বলছে, আর পাপড়ির কোলে বসে ওরে হাসি।
তো এইটুকু বাচ্চা যে কি করে এত বুদ্ধি, মানে এত বোঝে, সত্যি অবাক।
একটা হামি দিয়ে দাও, আমার দিক থেকে দিয়ে দাও। ঠিক আছে, ঠিক আছে, চলো।
মানে এইটুকু দেখলে কি হবে, মাথায় অনেক অনেক বুদ্ধি মাথায়।
ঠিক আছে মাম্মা,
ও কি চায় বলো তো, সবাই থাকবে, মা বাবা, মানে সবার সঙ্গে গুঁতো খেলো, সবার সঙ্গে মজা করবে, সেটা খুব ভালো লাগে বাইরে থাকলে।
ঠিক আছে চলো, ঠিক আছে চলো, ওকে একটু খাওয়াও। ওরে বাপ রে বাপ, জাস্ট ওয়েদারটা দেখো তোমরা, মানে just mind blowing, mind blowing. ঝোড়ো ঝোড়ো বাতাস, পুরো নীল আকাশ, সাদা মেঘ, আমার তো অমায়িক লাগে, জাস্ট অমায়িক। এই দিকটা দেখো, আর এখন তোমরা এটা দেখলে আরও বেশি অবাক হয়ে যাবে। এই দিকটা দেখো, ওয়াও। ঠিক আছে চলো দেখা যাক কি হয়। এই দেখো এখানে রয়েছে ভাত, আর এখানে রয়েছে কাঁচা পেঁয়াজ, আর আজকে রয়েছে আমাদের বাড়িতে ওয়াও হেভি টেস্টি একটা খাবার। এখানে রয়েছে আলু, পটল, পুঁই শাক দিয়ে, আর বিশেষ করে মাছের ডিম, বিশেষ করে মাছের ডিম দিয়ে রয়েছে সুন্দর একটা সবজি। তো চলো খেয়ে দেখি কেমন হয়েছে।
হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আবারও পরের দিন। আর দেখো আকাশটা কি সুন্দর লাগছে দেখতে, একটা পুজো পুজো যেন ভাব চলে আসছে, তাই না? আর এখন বেজে গেছে দুপুর 1:30। আর আমি 12টার সময় স্নান টান করে তারপরে সোনামাকে স্নান করানো হয়েছে, মা আর আমি মিলে স্নান করিয়েছি। আর আজকে ওকে একটু সাবান দিয়েছি, কারণ অনেকদিন সাবান দেওয়া হয়েছিল না। কালকে আবার একটু শ্যাম্পু করে দেবো। একদিনে সাবান শ্যাম্পু দুটো দিই না, কারণ তাহলে বেশিক্ষণ ওকে জলের মধ্যে থাকতে হবে, সেই কারণে। তারপরে ওই ঘুম পেয়ে গেল, খাওয়া খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম। আর এখন খাওয়া দাওয়া করে নেব। তোমার দাদাভাই আজকে খুব খিদে পেয়েছিল, কালকে সোনামা প্রচণ্ড বিরক্ত করছিল, মানে ওরই হয়তো কোনো অসুবিধা হচ্ছিল, মানে ঘুমের জন্য আর কি, যতক্ষণ না ঘুমালো ততক্ষণ পর্যন্ত পুরো বায়না করে যাচ্ছিল, কান্নাকাটি খিটখিট খিটখিট করছে, ঘুমাচ্ছে না, ঘুম পাড়াতেই পারছি না, রাখতেই পারছি না। তারপরে শেষে আমরা আর না পেরে রাত 3টের সময় মাকে ডাকলাম, তারপরে মা নিয়ে গিয়ে ঘুম পাড়ালো। তারপরে ঘুমানোর পরে ওর শান্তি, তারপর আর কোনো ডিস্টার্ব করেনি। কিন্তু এরকম করে না, প্রতিদিনই রাতে ওই একটুখানি খিটখিট করলেও বা ঘুম ঘুম ভাব পেলেও খেতে খেতে ঘুমিয়ে পড়ে। কালকেই শুধু ওরকম করলো। আর চলো তোমাদের সঙ্গে আজকে রেসিপি শেয়ার করব। আর আজকে বার হচ্ছে কি বার আজকে? শুক্র না বৃহস্পতি না, আজকে হচ্ছে বৃহস্পতিবার। আর যেহেতু অনেক রাত জাগা হয়েছিল সেই কারণে তোমার দাদাভাই খিদেতে পুরো পাগল হয়ে গেছিলো। আর সকালবেলা মা রান্না করেছে, তারপরে তোমার দাদাভাই আগে খেয়ে নিল, আর আমি স্নান টান করে সোনামাকে আমি আর মা মিলে স্নান করালাম। তারপরে মা এখন খেয়ে নিল, এখন আমি খেয়ে নেবো, সোনামা ঘুমিয়ে গেছে। চলো আমি বললাম যে ওকে যতক্ষণ আমার রাখতে হবে, খাওয়াতে হবে, ঘুম পাড়াতে হবে, তুমি ততক্ষণে খেয়ে নাও মা, বসে থেকে লাভ নেই। তারপরে ও জেগে গেলে ওর কাছে থেকো, তারপরে আমি খেয়ে নেবো। আর না ঘুমালে তো খুবই ভালো। আর এই যে মহাশয় জিমেও যায়নি, কালকে সব কিছুর গরমিল হয়ে গেছে, ওই কারণেই বললাম যে সোনামা ঘুমাচ্ছিল না, অনেক রাত জাগা হয়েছে, জিমে যেতে পারেনি, ঘুম থেকে ওঠা হয়নি। আর একটা জিনিসের জন্য এখন পুরো পাগল হয়ে রয়েছে, সেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করব, এখন আর করছি না। আর চলো তোমাদেরকে দেখাই কি রান্না হয়েছে। আর ওইদিকে মাম্মামকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ওর পিছনে একটা বালিশ দিয়ে সাপোর্ট দিয়েছি। তো ওর মনে হয় যে মা আছে আমার গায়ে হাত দিয়ে। এটা আমার মা এরম করতো আর আমাকে বলেছে এরম করে এরম করে রাখবি, তাহলে পরে মানে জাগবে কম, মানে তাহলে ভাববে যে আছে আমার পাশে, আমার সাথে সেটে কেউ। তো সেই কারণে এইভাবে রাখাতে দেখি হ্যাঁ একটু বেশিক্ষণ থাকে। আর তার উপর একটু সাইলেন্স রাখাটা খুবই জরুরি, বাচ্চা ঘুমালে সেই জায়গাটা একটু নিস্তব্ধ রাখলেই ওদের ঘুমটা সুন্দর হয়। তুমি এবার চুমু টুমু দিও না কিন্তু, ঘুমের মধ্যে কোনো ডিস্টার্ব করবে না। এই যে আমার জন্য এটা মা রান্না করেছে সবজি দিয়ে, একটু পাতলা করে করেছে, ঝাল ছাড়া, মাছের ডিম দিয়ে, আর আলু, পটল, ডাঁটা, অনেক রকম সবজি টবজি আছে সবার জন্য, যেটা ঘ্যাট আর কি।
এই যে আদর্শনী ন্যাকড়া ধুয়ে দিচ্ছি।
এই দেখো আকাশ কি ছিল, দেখো এদিকটা পুরো নীল আর এদিকটা দেখো পুরো মেঘলা হয়ে আসছে, সুন্দর লাগছে। হয়নি? ওঠো।
আজকে আমাদের বাজারে যেতে হবে, কিছু জিনিস কেনার আছে, তারপরে দাঁতের দোকানে যেতে হবে। এর আগে ডাক্তারের কাছে, কারণ এর আগে যেদিন গেছিলাম তারপরে 3 দিন পর যেতে বলেছিল, সেখানে মাস করাতে চললো।
দাঁতের দোকানে না, দাঁতের ডাক্তারের কাছে।
তা না, আমার ওটির জন্য লেট হয়ে গেছে।
ওটির জন্য লেট হয়ে গেল।
তার আগে গেলেও হতো, কিন্তু আমাদেরই যাওয়া হয়নি দায়িত্ব সহকারে, তো যেতে হবে।
ঠিক আছে চলো ভিডিওটা শেষ করে দাও এখানে।
চলো ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি, দেখা হবে তোমাদের সঙ্গে আগামী দিন নতুন ভিডিওতে। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।